আপনাকে পেয়ে, বলুন বলুন, ধন্য গো রসুল আপনাকে পেয়ে আমরা আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, আমরা আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, ধন্য গো রসুল আপনাকে পেয়ে। আপনার উম্মত হতে চেয়েছিল কতই নবী, মারহাবা বলুন। আপনার উম্মত হতে চেয়েছিল কতই নবী, আপনার দিকেই ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। আপনি আমরা সেই নবী যার গুণগান আল্লাহ নিজে। সুবহানাল্লাহ বলুন, নারায়ে তাকবীর। আমি একটু কোরআনে টান দেবো, আপনারা বলবেন আল্লাহু আকবার। যারা বাবা অবিবাহিত আছো তারা চুপ থাকো, বিবাহিত আলাদা ও বাবারা, আমরা যারা ম্যারিড ম্যান তারা বলি তো একটু আল্লাহু আকবার। আওয়াজ কম, কারণ সার দোকানে ওনারা অধিকাংশ বিবাহিত ম্যারিড ম্যান যারা, ওরা সার দোকানে। বাবারা আসো, এসে পরিপূর্ণ করো, যত দেখো জান্নাতের বাগানে জান্নাতি মেহমান ভরে গিয়েছে। সুবহানাল্লাহ বলো। এবার আনম্যারিড ম্যান মানে বাবা তোমরা তো বিয়েই করো নাই, তোমরা বলো তো আল্লাহু আকবার। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আওয়াজ আন্তর্জাতিকভাবে দুর্বল, আন্তর্জাতিকভাবে
খায় নাই, খায় নাই।
ইন্না রাহমাতাল্লাহি করিবুন মিনাল মুহসিনিন। ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। ওয়ালা তুতি'il কাফিরিনা ওয়াল মুনাফিকিনা ওয়াদা আযাহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। কোরআনের পর কোরআন শুধু চলতেই থাকবে ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। এই কোরআন।